খুব শখের একটা জিনিস আমার এই রুটি মেকারটা, কারণ এটাতে রুটি বানিয়ে আমি কিন্তু অনেকটাই আরাম বোধ করছি। এটাতে রুটি বানালে আর আমার হচ্ছে রুটিটা বেলতে হয় না। তো আমার শখের রুটি মেকারটা হচ্ছে নষ্ট হয়ে গেছে, রুটি বানানো অবস্থায় হচ্ছে নষ্ট হয়ে গেছে। জানি না হঠাৎ করে এটার তাপটা কমে, এটা প্রচণ্ড তাপ হয়ে গেছে, তো যার কারণে রুটিগুলো হচ্ছে ফুরে যাচ্ছিলো। তো এটা নষ্ট হওয়ার পর কিন্তু আমি খুবই কষ্ট পাইছি যে যে জিনিসটা আমাকে এতটা আরাম দিত সেই জিনিসটা আমার নষ্ট হয়ে গেল আজকে। তো এটাকে হচ্ছে এখন আমি রিপেয়ার করতে পাঠাবো, দেখি রিপেয়ার করে নিয়ে আসতে পারি কি না। আর যদি রিপেয়ার করা না যায় কি করার, ফেলে দিতে হবে। উপরের এই ডালাটা এতটা গরম হয়েছে যে এখানে ধরার মতো যে দুইটা ইয়ে ছিল ওইগুলো এটার তাপে গলে এটা উঠানোর সময় আমার হাতে চলে আসছে দুই পাশেরটাই। তো দেখি এটাকে এখন এটা ডাক্তারের কাছে পাঠিয়ে দিব,
ডাক্তার
ট্রিটমেন্ট হওয়ার পর দেখা যাবে কি হয়। এই ছেলে কি করতেছো?
জি খাবার খাচ্ছি।
নুডলস খাচ্ছ?
ইয়েস।
আসসালামু আলাইকুম। অনেক আপুদেরই আমার মতো এই সমস্যাটা দেখা যায়, মানে বিশেষ করে বলতে গেলে probasir স্ত্রীদের এই সমস্যাটা বেশি দেখা যায় যে হাজব্যান্ড ঠিকই স্ত্রীদেরকে ভালোবাসে, মানে যা যখন প্রয়োজন তখন তাই দেয়, যখন টাকা পয়সার দরকার টাকা পয়সা দেয়, মানে যখন যা দরকার স্ত্রীদের স্ত্রীদেরকে কিন্তু সে জিনিসটা হাজব্যান্ডরা দিয়ে থাকে অ্যান্ড প্রচুর ভালোবাসে। এটা অনেক প্রবাসীর স্ত্রীদেরই কিন্তু এই অভিযোগটা, এবং তারা কিন্তু সব তার চেয়েও বেশি তার ফ্যামিলিকে ভালোবাসে, মানে স্ত্রীর যতটুকু চাহিদা যতটুকু প্রয়োজন ততটুকু দেয়, এবং এরপরে তারা কিন্তু তাদের এর বাইরে কিন্তু তারা তাদের ফ্যামিলিকে ভালোবাসে, বা ফ্যামিলি যে কথাটা বলে ওই কথাটাই শুনে, ফ্যামিলির কোনো কথা অস্বীকার করে না, অবিশ্বাস করে না, সব সময় কিন্তু ফ্যামিলির কথাটাই বিশ্বাস করে, স্ত্রীর কথা শুনতে চায় না। তবে স্ত্রীর প্রয়োজনটা কিন্তু মিটিয়ে যায়। হ্যাঁ, এটা কিন্তু আমার মানে আমার দিকেও কিন্তু এই জিনিসটা হয়েছে। আমার হাজব্যান্ডও কিন্তু প্রবাসী ছিল, আমার বিয়ের পর কিন্তু আমার হাজব্যান্ড অনেক বছর বিদেশ করে, আমার বিয়ের পর আমার হাজব্যান্ড তেরো বছর বিদেশ করতেছে, অ্যান্ড আমার বিয়ের আগে অনেক বছর বিদেশ করছে।
তো আমার বিয়ের পর আমি যেগুলো ফেস করছি, মানে আমার হাজব্যান্ড আমাকে অনেক ভালোবাসে, অনেক ভালোবাসে অ্যান্ড অনেক টাকা পয়সা দেয় আমার হাজব্যান্ড আমাকে, মানে আমার যা প্রয়োজন সে কিন্তু সমস্ত চাহিদা পূরণ করতেছে। ইনফ্যাক্ট বাড়িতে যদি একটু ঝগড়া হয় তখন কোনোদিনই আমার হাজব্যান্ড আমার কথাগুলো বিশ্বাস করতো না। ও কিন্তু ওর ফ্যামিলির কথা, ওর ভাই বোনদের কথাই বিশ্বাস করতো, আমাকে বিশ্বাস করতো না। বলতো হ্যাঁ তুমি খারাপ, তুমি ভালো না, তুমি মানিয়ে নিতে পারো নাই, বা তোমার মুখ ভালো না, ঠিক আছে, এরকম আমার হাজব্যান্ডও আমাকে বলতো। তো কি আর করা, ওরা তো তিনজন চারজন চারজনের মুখে বলতেছে, কিন্তু আমি তো একজন একজনের মুখে বলতেছি, তাহলে কি আমাকে বিশ্বাস করবে না যে নিজের রক্তের ভাই, নিজের রক্তের বোন, মা, তাদেরকে বিশ্বাস করবে? অবশ্যই তাদেরকে বিশ্বাস করবে, আর তাদেরকে বিশ্বাস করাই উচিত। বিশ্বাস তো তাদের করবে, কারণ আমি যেমন আমার মাকে ভালোবাসি, আমার হাজব্যান্ডও তার মাকে ভালোবাসে, তার ভাই বোনকে ভালোবাসে, এটাই নিয়ম। তবে হ্যাঁ, কিছু কিছু হাজব্যান্ড আছে যে ফ্যামিলির থেকে, বাবা মার কাছ থেকে বেশি ভালোবাসে তার স্ত্রীদেরকে, আর অধিকাংশ হাজব্যান্ডরাই কিন্তু স্ত্রীদের চেয়েও বেশি নিজের ফ্যামিলিকে ভালোবাসে। তো আমি এই সমস্যাগুলো ফেস করছি, সেজন্য হয়তো আমি বলতেছি। আমি সব সময় ভাবতাম, ইস আমার হাজব্যান্ড সৌদি আরবে দোকান আছে, কত টাকা ইনকাম করে, কিন্তু আমার হাজব্যান্ড যদি ইচ্ছা করে তাহলে কিন্তু আমাকে সৌদি আরব নিতে পারে। একবার হয়েছে কি, আমার বাড়ির পাশের একটা ভাবি আমাদের বাড়িতে আসছে, তো ভাবি হচ্ছে ভাবির হাজব্যান্ডের কাছে যাবে। তো আমি যেহেতু সেলাই কাজ করতাম, মানে আমার কাছে ভাবি আসছে ব্লাউজ বানাইতে, ভাবি ব্লাউজ বানাইতে আসছে, তখন ভাবি বললো আর কি যে ভাবি চলে যাবে। তখন আমি আমার ছোট যাকে বললাম, দেখো তোমার ভাই কিন্তু ইচ্ছা করলে আমাকে নিতে পারে, তোমার ভাইয়ের যেহেতু দোকান আছে, ইচ্ছা করলে কিন্তু সে আমাকেও নিতে পারে, কিন্তু তোমার ভাইয়ের মন নাই, আমাকে নেওয়ার মতো মন তোমার ভাইয়ের নাই। মানে আমি তখন ওই দিন ওই এই কথাটা আমি আমার ছোট জায়ের সাথে শেয়ার করছি। কিন্তু দেখেন, আল্লাহ চাইলে সব সম্ভব, মানে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চায় তাহলে সব সম্ভব। আলহামদুলিল্লাহ, ওই দিন আমার কোনো আশাই ছিল না যে আমার হাজব্যান্ড আমাকে সৌদি আরবে আনবে, বা আমার হাজব্যান্ডের তার ফ্যামিলির প্রতি যে ভালোবাসা, তার ভাই বোনদের প্রতি যে ভালোবাসা, আমার হাজব্যান্ড তার বিবাহিত ভাইকে তার স্ত্রী সহ খাওয়াইতেছে, তার ভাইদেরকে কোনো কাজ করতে দিতেছে না। আমার হাজব্যান্ডের উদ্দেশ্য হচ্ছে, এক এক ভাইয়ের বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়স, তার উদ্দেশ্য হচ্ছে আমি কষ্ট করি, আমি কাজ করি, আমার ভাইরা খাক, কিন্তু ওদের ওরা যেন কোনো কষ্ট না করে। মানে অ্যাজ এ পিতা হিসাবে, পিতা একটা সন্তানের জন্য যা করে, ও কিন্তু একটা বাবার মতোই তার ভাইদেরকে এরকম আগলিয়ে রাখতেছে যে তার ভাইরা কষ্ট করবে, তার ভাইরা পরিশ্রম করবে, এই জিনিসটা কিন্তু সে সহ্য করতে পারে না, কোনো দিনই সহ্য করতে পারে না। বা তার মা ছোটবেলা তাকে অনেক কষ্ট করে মানুষ করাইছে, এখন সে তার মাকে ছেড়ে সুখে থাকবে, সুখে খাবে। আমার হাজব্যান্ড কিন্তু এই জিনিসটা পছন্দ করে না। তো ও হচ্ছে গিয়ে সব সময় আমার চেয়েও বা আমার বাচ্চাদের চেয়েও ওর ফ্যামিলিকে সবসময় প্রায়োরিটি দিত বেশি।
কি বলবো আমার জীবনের কথা আর কি। তো পরে ও করছে কি, একদিন হঠাৎ করে আমার শাশুড়িকে একটা মোবাইল কিনে দিছে। তখন কিন্তু আমার হাতে মোবাইল ছিল না। ও ওর মাকে মোবাইল কিনে দেওয়ার পর ও নিজের বিবেকই নাড়া দিছে যে আমার মাকে আমি মোবাইল কিনে দিছি, তাহলে আমার বউ কি দোষ করছে, আমার বউ তো কোনো অন্যায় করে নাই। তখন সে কিন্তু আমাকে একটা মোবাইল কিনে দিছে। মানে এটা কিন্তু সে তার ব্রেনে খাটাইছে। তারপরে হচ্ছে ও আমার শাশুড়িকে হজ করাইছে, উমরা হজ করাইছে। আমার হাজব্যান্ড কিন্তু একটানা মানে আমার বাচ্চাকে পেটে দিয়ে তারপরে সৌদি আরবে আসছে আট বছর, একটানা আট বছর বিদেশ করছে সে, কিন্তু আর এর ভিতরে বাংলাদেশে যায় নাই। তো ও হচ্ছে গিয়ে আমার শাশুড়িকে হজ করাইছে, উমরা হজ করাইছে। উমরা হজ করার পরে তখন ওর ভিতরে আবার আল্লাহর রহমত চলে আসছে যে আমি আমার মাকে হজ করাইছি, তাহলে আমার স্ত্রী কি, আমার সন্তান কি, যেহেতু আমি দেশে যেতে পারি নাই, তাহলে আমি আমার স্ত্রীর সন্তানকে আমি আমার কাছে নিয়ে আসি। ও করছে কি, আমার শাশুড়ি হজ করে যাওয়ার পর পর আমাদেরকে পাসপোর্ট বানিয়ে দিয়েছে অ্যান্ড আমাদেরকে হচ্ছে এখানে নিয়ে আসছে। তো দেখো, যে পুরুষের মা এবং ভাই বোনের প্রতি টান বেশি, সেই পুরুষ কিন্তু স্ত্রীদেরকেও ভালোবাসে, ঠিক আছে? কারণ কোনো পুরুষ যদি সংসারের প্রতি টান না থাকে, বাবা মার প্রতি টান না থাকে, মায়ের প্রতি টান না থাকে, সেই পুরুষ কিন্তু কোনোদিনও স্ত্রীর প্রতি টান থাকে না, সংসারের প্রতি টান থাকে না। আমি আমার লাইফ থেকে দেখছি, আমি তোমাদের মতোই আগে হাই হুতাশ করতাম, ইস আমার আমার এত বছর বিয়ে হয়েছে, আমার তেরো চোদ্দ বছর বিয়ে হয়েছে, এখনো আমার ঘর নাই। ইনফ্যাক্ট এখন পর্যন্ত আমার একটা ঘর নাই, ঠিক আছে? আমার একটা ঘর নাই, আমার এই সন্তানের ভবিষ্যৎ কী হবে? আমার হাজব্যান্ড এক টাকা কোনোদিন ক্যাশ করে রাখে নাই, যা ইনকাম করে সব ফ্যামিলিতে পাঠিয়ে দেয়। আমার হাজব্যান্ডের ভবিষ্যৎ কী হবে বা আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ কী হবে, আমি কিন্তু তোমাদের মতোই ভাবতাম। আর আমার হাজব্যান্ড কোনোদিন কোনো জায়গায় একটা টাকাও রাখে না, ও যা ইনকাম করতো সব ও ফ্যামিলিতে পাঠিয়ে দিত। এরকম অনেক প্রবাসীরাই করে, শতকরা একশত পঁচানব্বই জন প্রবাসী কিন্তু এই কাজটা করে। তো আমিও ভাবতাম তোমাদের মতো, আমার হাজব্যান্ড কি কোনোদিনও পরিবর্তন হবে না? মায়ের প্রতি এত ভালোবাসা কেন আমার হাজব্যান্ডের? মানুষ মাকেও ভালোবাসে, নিজের স্ত্রীকেও ভালোবাসে, সংসারের প্রতি, নিজের সংসারের প্রতি একটা টান থাকে। আমিও ভাবতাম, কিন্তু কিছু বলতে পারতাম না, কারণ আমার হাজব্যান্ড কিন্তু খুবই জেদি, কিছু বলতে পারতাম না। কিছু বললে বলবো কি, আমি ইনকাম করতেছি, আমি খাওয়াইতেছি, তোমার কি? আমার বাবা মা, আমি যতদিন বেঁচে আছি ততদিন আমার মারে আমার ভাইদেরকে আমি খাওয়াই যাবো, তুমি কিছু বলতে পারবে না, কারণ আমার আমার ইনকাম, আমার টাকা পয়সা, এ ধরনের কথাবার্তা বলতো। তো ওই যে বললাম, হাই হুতাশ করে কোনোই লাভ নাই, ঠিক আছে? একসময় আমি তোমাদের মতো অনেক হাই হুতাশ করছি, তোমরা এখন হাই হুতাশ করো, অনেক হাই হুতাশ করছি, হাই হুতাশ করে কোনো লাভ নেই। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন কপালে যা লিখে রাখছে সেটা তখনই পাবে, ইনশাআল্লাহ সেটা তোমার কপালে আসবেই। শুধু একটু আল্লাহর উপরে তাওয়াক্কুল করো, আর হচ্ছে গিয়ে নামাজ পড়ো, নামাজ পড়ে আল্লাহর কাছে চাও যে আল্লাহ তুমি আমার হাজব্যান্ডকে হেদায়েত দান করো, বা আমার হাজব্যান্ড যেন আমার প্রতি একটু আগ্রহী হয়, আমাদের প্রতি একটু মনোযোগী হয়। শুধু একটু আল্লাহর কাছে কান্নাকাটি করো, দেখো আল্লাহ তোমার জীবনের সমস্ত আশা ভরসাগুলো পূর্ণ করে দিবে ইনশাআল্লাহ। এটা আমি জোর দিয়ে বলতে পারি, যদি আল্লাহর উপরে বিশ্বাস রাখো, ভরসা রাখো, তোমরাও তোমাদের জীবনের আশা ভরসাগুলো পূর্ণ করতে পারবে। আমার যেই হাজব্যান্ড ফ্যামিলি ছাড়া কিছুই বুঝে না, ওই হাজব্যান্ড যে আমাকে এখানে নিয়ে আসবে, আমাকে সৌদি আরব নিয়ে আসবে, তার কাছে রাখবে। আজকে সাত মাস আমি আমার স্বামীর কাছে, ঠিক আছে, বিয়ের তেরো বছর পর আমার জীবনের ফার্স্ট, মানে আমার লাইফের ফার্স্ট আমি আমার হাজব্যান্ডের সাথে সংসার করতেছি সৌদি আরবে এসে সাত মাস। আমার হাজব্যান্ড আমার এই চোদ্দ বছর বিয়ের ভিতরে বিয়ের টাইমে গিয়ে ছিল কত, তিন মাস, অ্যান্ড বিয়ের পরে গিয়ে একবার বিশ মাসের মাথায় ছুটিতে গিয়ে ছিল একবার পাঁচ মাস। এই দুইবার তিনে আর পাঁচে কত, আট মাস, ঠিক আছে। এই চোদ্দ বছর বিয়ের লাইফে আমি আমার হাজব্যান্ডের সাথে সংসার করছিলাম আট মাস, আর এখন সৌদি আরবে এসে আছি সাত মাস, ঠিক আছে। তো এখন বলো তো আমার লাইফটাতে কি ছিল, মানে আমার লাইফটাতে কি ছিল? চোদ্দ বছর বিদেশের ভিতরে, মানে সংসার জীবনের ভিতরে আমি আট মাস হাজব্যান্ডের সাথে সংসার করছি, তাহলে আমার লাইফের কিছু ছিল? তোমরাই বলো না, কিছু ছিল না। কিন্তু ওই যে আল্লাহর উপর ভরসা, আর হচ্ছে কি আমার একটা ছেলে আছে, আমি আমার সন্তানের মুখের দিকে তাকিয়ে রয়েছি যে এটা আমার সন্তান, আমাকে আমার সন্তানের মুখের দিকে তাকিয়ে থাকতে হবে। ওই সন্তানের দিকে তাকিয়ে সন্তানের সাথে খেলাফেলা করেই নিজের সময়গুলো কাটিয়ে দিছি। হ্যাঁ, শ্বশুর বাড়িতে থাকতে গেলে ঝগড়া হবে, জাটি হবে, আবার একসাথে মিশবে, এটাই নিয়ম। ঝগড়া হয় না এমন কোনো শ্বশুর বাড়ি নেই, ঠিক আছে। ঝগড়া হয় না এমন কোনো শ্বশুর বাড়ি নেই যে ঝগড়া হয় না। ঝগড়া মনোমালিন্য মনোমালিন্য সব ফ্যামিলিতেই হয়। তো দেখো, তোমরা আল্লাহর উপরে ভরসা রাখো, আল্লাহর উপরে বিশ্বাস রাখো, তোমাদের নসিবে আল্লাহ যখন যা রাখছে তা এমনিতেই পাইবা। আমি কোনোদিনও আমার হাজব্যান্ডকে বলি নাই যে তুমি আমার বিদেশ আনো, আমারে তুমি বিদেশ নাও, তোমার দোকান আছে, তুমি কেন আমাকে নিতে নাও না। আমি কখনো আমার হাজব্যান্ডকে কথা বলি নাই, কিন্তু আমার হাজব্যান্ড নিজে ইচ্ছা করে আগ্রহী হয়ে তার মাকে আনার পর তার বিবেকেই আল্লাহ একটা রহমত দিয়ে দিছে, সে কিন্তু তার মাকে আনার পর সে কিন্তু আমাকে নিয়ে আসছে। তো দেখো, হাজব্যান্ডের সাথে অশান্তি করে কোনো লাভ নাই, বা ফ্যামিলির সাথে অশান্তি করে লাভ নাই। যখন আমাদের কিসমতে যা আছে তাই হবে, তাই ঘটবে। তবে আল্লাহর উপরে বিশ্বাস রাখো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ইনশাআল্লাহ সুখ শান্তি তোমাদের নসিবও আসবে। আমার ঝরাজীর্ণ একটা জীবন ছিল, আমার সেই জীবনটাতে যদি আমি আলহামদুলিল্লাহ এতটুকু পেয়ে থাকি, তাহলে তোমরা কেন পাবে না? অবশ্যই পাবে ইনশাআল্লাহ।
শুধু আল্লাহর উপরে তাওয়াক্কুল করো। তো আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে। আমি কিন্তু আমার লাইফের অনেক কথাগুলি তোমাদের সাথে শেয়ার করে ফেলেছি, কারণ ওই যে বলে না, মনের সুখ পেলেও কিন্তু কষ্টের দিনগুলো ভোলা যায় না। আমি দেখছি অনেক আপুদেরই আমার মতো এরকম কষ্ট, মানে এরকম কষ্ট তাদের ভিতরে থাকে। তো ভাবলাম হয়তো ভিডিওটা করি, দেখি ওদের মনের কষ্টগুলো আমার কষ্টের কথা শুনে দূর হয়ে যায় কিনা। তো আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।